আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে বলবো সেটি হলো কিডনিতে পাথর বা প্রস্রাবের থলিতে পাথর। আজকাল অনেক রুগীরাই এই কিডনি পাথর বা প্রস্রাবের থলিতে পাথর বা পিত্তথলি পাথর সংক্রান্ত সমস্যা নিয়ে ভোগে। তো তারা করে কি, বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হয়। এক পর্যায়ে ডাক্তার বলে যে অপারেশন করে ফেলতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। তো আজকে এই কিডনি পাথর বা মূত্রথলিতে পাথর বা প্রস্রাবের থলিতে পাথর যাই বলি না কেন, এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কিভাবে আপনারা নির্মূল করবেন বা কিভাবে বের করবেন সে বিষয়ে আপনাদেরকে বলবো। তো অবশ্যই আমার ভিডিওগুলো যারা দেখতেছেন তারা একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওগুলো আমি ছাড়ি আপনাদের উপকার হেতু, অর্থ না, সেবাই আমাদের মূল উদ্দেশ্য। আপনারা যে কোনো বিষয়ে জিন পড়ি, জাদুটোনা, বাত ব্যথা, প্যারালাইজ, নিঃসন্তান, অর্শ, পাইলস, গেজ, ভগন্দর সহ বশীকরণ, বিচ্ছেদ, কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, প্রস্রাবের থলিতে পাথর বা যে কোনো সমস্যায় সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
কল দিছে।
স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ইনশাআল্লাহ আমরা অনলাইনে কোনো তদবির বা সেবা দিই না, সরাসরি আমাদের চেম্বারে আসে আপনাদেরকে ট্রিটমেন্ট নিতে হবে। তো আসুন আমি বলবো আজকে আপনাদেরকে কিভাবে কিডনিতে পাথর বা মূত্রথলিতে পাথর প্রস্রাবের মাধ্যমে বের করে ফেলবেন। তো এজন্য সর্বপ্রথম ফার্স্ট একটি জিনিস প্রয়োজন হবে, সেটি হলো একটি গাছ। সেই গাছটি কি আপনাদেরকে বলবো। সে গাছটি দেখুন, আপনারা অবশ্যই এই গাছটিকে অনেকেই চিনেন বা চিনে থাকেন। গ্রাম অঞ্চলে এটা অযত্নে বিভিন্ন জঙ্গলে, গ্রাম অঞ্চলে রাস্তার ধারে এই গাছটি হয়। এই গাছটিকে আমাদের ভাষায় আয়ুর্বেদিক শাস্ত্রে এই গাছটিকে বলা হয় জার্মানি লতা। এই গাছটি শুধু এই একটি পাওয়ার বা একটি ক্ষমতা নয়, এই গাছটি বহুবিধ ঔষধি গুণসম্পন্ন। এটি জন্ডিস, হেপাটাইটিস সহ কাটা ঘা, পোড়া ঘা সহ বিভিন্ন রোগে কাজ করে। এটি নিয়ম যেহেতু আপনারা জানেন, তাহলে অবশ্যই এটি নিয়ে উপকারিত হবে। তো আপনাদেরকে বলবো, এই গাছটি প্রথমে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পর আপনাদেরকে করতে হবে কি, এই গাছের পাতা থেকে রস পরিমাণ মতো বের করে নিতে হবে। যেমন কতটুকু লাগবে সেটি হলো 10 ml থেকে 12 ml। এই 10 থেকে 12 ml পরিমাণ এই জার্মানি লতার পাতার রস সংগ্রহ করতে হবে এবং তার সঙ্গে আপনাদেরকে যেটি করতে হবে, সকালে খালি পেটে এই গাছের পাতার রস এবং পানি আপনাদেরকে সেবন করতে হবে টানা 21 দিন। ইনশাআল্লাহ টানা 21 দিন সেবন করার পর আপনাদের কিডনিতে পাথর বা প্রস্রাবের থলিতে যে পাথর আছে প্রস্রাবের মাধ্যমে বের হতে লাগবে। এটি আপনারা মাত্র 7 দিন ট্রাই করুন, 7 দিনের মধ্যে একটি চমৎকার রেজাল্ট পাবেন। এরকম ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যে কোনো বিষয়ে প্রয়োজনীয় তথ্য পেতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা যে কোনো বিষয়ে স্বাস্থ্যসেবা পেতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।